পাকিস্তানের টি-টোয়েন্টি অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করা মোহাম্মদ রেজওয়ান অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকার বিপক্ষে দুটি সিরিজ হেরে তার অধিনায়কত্ব হারাতে যাচ্ছেন, এমন গুঞ্জন ছিল নেটিজেনদের মাঝে। শেষ পর্যন্ত সেই গুঞ্জনই সত্যি হলো এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড অর্থাৎ পিসিবি থেকে তাকে সরিয়ে দিয়ে নতুন টি-টোয়েন্টি অধিনায়ক হিসাবে দিয়েছেন সালমান আলী আঘাকে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সালমান আলী আঘা, যিনি গত বছর জিম্বাবুয়ের বিপক্ষে পাকিস্তানকে নেতৃত্ব দিয়েছিলেন এবং দুই এক ব্যবধানে সিরিজ জয়ও করেছিলেন, এবার স্থায়ী অধিনায়ক হিসেবে দায়িত্ব পেলেন। পাশাপাশি নিউজিল্যান্ড সফরে তার সহকারী হিসেবে সাদাব খানকে দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি দীর্ঘ সময়ের পর জাতীয় দলে ফিরেছেন। পিসিবি সালমান ও সাদাবকে দু হাজার পঁচিশ সালের টি-টোয়েন্টি এশিয়া কাপ এবং দু হাজার ছাব্বিশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখেই দায়িত্ব দিয়েছেন, যাতে তারা দল গুছিয়ে নেওয়ার জন্য তারা বেশ কয়েকটি সিরিজ খেলার সুযোগ পান। এদিকে রেজওয়ান টি-টোয়েন্টি অধিনায়কত্ব হারানোর পাশাপাশি দল থেকেও জায়গা হারিয়েছেন। রেজওয়ান ছাড়াও তার মতো তারকা ক্রিকেটার বাবর আজম এবং নাসিম শাহকেও টি-টোয়েন্টি দল থেকে বাদ দেওয়া হয়েছে। তবে পাকিস্তানের নতুন মুখ এসেছে। সাইম আইয়ুব চোটের কারণে মোহাম্মদ হারিস দলে ফিরেছেন, আর পিএসএল এ খেলা হাসান নওয়াজ ও আবদুল্লাহ সামাদ প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে পিএসএল এ ভালো করার ওমর বিন ইউসুফ প্রথমবারের মতো সুযোগ পেয়েছেন এই দলে। এছাড়া গত সিরিজ ভালো পারফরমেন্স করায় সুফিয়ান মুকিম ও আবরার আহমেদও জায়গা ধরে রেখেছেন এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ অলরাউন্ডার পারফরমেন্স করা খুশদিল শাহ টি টোয়েন্টি দলে সুযোগ পেয়েছেন। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো পারফরমেন্স না করলেও ওয়ানডে অধিনায়ক হিসেবে রেজওয়ানকে রাখা হয়েছে। নিউজিল্যান্ড সফরে ওয়ানডে দলে বড় ধরনের কোনো পরিবর্তন হয়নি, কেবল শাহিন শাহ আফ্রিদি বাদ পড়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়া আবদুল্লাহ শফিক এবং সুফিয়ান মুকিম আবারও দলে ফিরেছেন। ফখর জামান হিসেবে বদলি ওয়ানডে দলের সুযোগ পাওয়া ইমামুল হক নিজের জায়গা ধরে রেখেছেন। বিপিএলে ভালো পারফর্ম করা আকিব জাভেদ প্রথমবারের মতো ওয়ানডে দলেও জায়গা পেয়েছেন। এদিকে পাকিস্তান ক্রিকেট দল ঘোষণা করা হয়েছে। অধিনায়ক সালমান আলী আগা সহ অধিনায়ক শাদাব খান এবং দলটির সদস্য হিসাবে আব্দুল সামাদ, আবরার আহমেদ, হারিস রউফ, হাসান নওয়াজ, জাহানদাদ খান, খুশদিল শাহ, আব্বাস আফ্রিদি, মোহাম্মদ আলী, মোহাম্মদ হারিস, ইরফান খান ও ওমর বিন ইউসুফ, শাহিন শাহ আফ্রিদি, সুফিয়ান মুকিম এবং উসমান খান অন্তর্ভুক্ত রয়েছেন। ওয়ানডে দলের অধিনায়ক হিসেবে মোহাম্মদ রেজওয়ানকে রাখা হয়েছে এবং সহ অধিনায়ক হিসেবে সালমান আঘাকেও রেখেছে পিসিবি। এছাড়াও ওয়ানডে দলের সদস্য হিসাবে আবদুল্লাহ শফিক ও আবরার আহমেদ, আকিব জাভেদ, বাবর আজম, ফাহিম আশরাফ, ইমামুল হক, খুশদিল শাহ, মোহাম্মদ আলী, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, ইরফান খান, নাসিম শাহ, সুফিয়ান মুকিম এবং তৈয়ব তাহিরও অন্তর্ভুক্ত হয়েছেন। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।